হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, চলে এসেছি আমি। কোথায়? হ্যালো এভরিওয়ান, সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলে খুব সেফলি ভালোভাবে হোলি খেলছো। তো মানে আমাদের বয়সী যারা ইয়াং জেনারেশন, তারা তো সবাই ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় নানা রকম পার্টি করে, বাট মায়েরা বা মাসিরা এরা তো মানে সাধারণত কোথাও যায় না। তো আমি যেটা করছি আজকে, মা এবং মাসির বাড়িতে গিয়ে এখন প্রথম আমি রং লাগাবো। এখন আমি চলে এসেছি আমার মার কাছে, কারণ মার কাছে সমস্ত রঙগুলো কিনে রাখা আছে। কালকে তোমরা দেখেছো অনেকেই যে রং খেলেছি, তো সেই রঙগুলো নিয়ে এখন যাব মাসির বাড়ি। মায়ের কাছে এসেছি এখন, এবারে যাবো মাসির বাড়ি, আরেক মায়ের কাছে। সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো সবার প্রথমে কালকেও মাখানো হয়েছে, কিন্তু আজকেও একবার দিলাম, কারণ আজকে তো প্রপার হোলির দিন, ঠিক আছে? আর সাইডে অল্প অল্প করে মাখতে হবে, কারণ প্রচুর মানুষ হলে মুখটা পুরো হয়ে যাবে। এবারে দেখি আমাদের ছোট ওস্তাদ, ধরো ওই কালারটা আসবে।
কোন কালারটা আসবে?
চলে এসেছি মাসি মেশোর কাছে, মাসি মেশোকে রং লাগাতে। দেখি তুমি ধরো আমার দিকে। দেখি প্রথমে কোন, তোমার কোন রং প্রিয় বলো?
হলুদ। হলুদ।
হলুদ, বাহ। তোমার স্নান হয়ে গেছে নিশ্চয়? অল্প করে দিতে।
খাওয়া হয়ে গেছে, চান হয়ে গেছে।
হ্যাঁ,
নাও।
আমাকে দাও এই সবুজ একটু দাও তাহলে, অল্প করে।
আচ্ছা, ভালো ভালো উন্নতি করো, অনেক উন্নতি করো, ভালো থাকো, সুস্থ থাকো।
আচ্ছা দেখি এবারে মাসিকে লাগাবো। এবার তুমি ধরো ওটা। তোমার কোনটা প্রিয় রং? পিঙ্ক। দেখি তোমাকে অল্প করে দিই। নাকে দিয়ে দিয়েছে মাসি। ঠিক আছে। তো মাসির বাড়িতে এসে আমি কিন্তু পেয়ে গেছি আমার পছন্দের সিন্নি, আর সাথে আমি অভিনব সব জিনিসগুলো খাচ্ছি। এটা কি মেশো বললে?
রসমন্ডি,
রসমুন্ডি। কারা কারা খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আপাতত আমি শিরনিটা খাই।
বৃন্দাবনের প্যারা।
এটা বৃন্দাবনের প্যাড়া, অনেক রকম জিনিস আছে, আমি পেয়ে গেছি আজকে এগুলো খেতে। তিলের নাড়ু দেখি, তিলের নাড়ু। আমি জানি না, মানে কাল থেকে আমাকে স্ট্রিক্টলি ডায়েটটা করতে হবে, ওই জন্য আমি আজকে যা ইচ্ছা খেয়ে নিচ্ছি। সো আমি এসে গেছি এই বাড়িতে, দেখা যাক বাড়িতে কে কে আছে এখন এই মুহূর্তে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, চলে এসেছি আমি।
সুস্মিতা এসেছে, সুস্মিতা এসেছে,
কোথায় বাবা, কোথায়? ও মা, প্লুও দেখছি আগে থেকে রং মেখে বসে আছে।
এই যে
দেখি ধরো তো।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। ব্লু দেখছে, ব্লুকেও মাখাতে হবে।
এবার এসেছে হোলি, এসেছে।
দেখি তোমাকে একটু দিয়ে দিই। দেখি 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 দেখি, টাং।
খেলবো হোলি, রং দেবো না।
গা তোমার গালে একটু অল্প করে দিই। টাং টাং। দেখি বাবা, দেখি বাবা।
যা,
Happy Holi blue, happy Holi. দাও কোন এই পিঙ্কটা দাও,
পিঙ্কটা, এই যে
অল্প করে দেবে।
হ্যাঁ,
প্লুকে একটু
বাবার গালে দিয়ে দাও।
আ বাবার গায়ে দিতে হবে। কোন রং দেবো তোমার বলো?
যা খুশি।
সব রকম একটু করে দিয়ে দিই তোমার। নাও।
প্লু দেখ এখানে দিয়েছে।